আচ্ছা, আমার চেয়ারম্যান সাহেব যেন কইছে, আর কোনো কথা নাই, কোনো কথা নাই। তবে আমি একটা কথা বলে যাই ভাই, আমি একটা কথা বলে যাই। আপনার জেলা 7টা, হ্যাঁ, ওয়ার্ডে, 8-9টা ওয়ার্ডে 9 জন মেম্বার আছে। আমি মনে করবো যদি এরা শিক্ষিত ব্যক্তি হয়ে থাকে, এই দেখেন আপনি ভিডিওটা, হ্যাঁ, সামনে আইন, সামনে আইন, আমি কথা বলতেছি। সুতারপাড়া ইউনিয়নের, হ্যাঁ, ওয়ার্ড নং কত? 7 নং ওয়ার্ডের আজকের যে, হ্যাঁ, আমরা অভিযোগটা ছিল, আমাদের অত্যন্ত অভিযোগটার যে বিষয়টা চেয়ারম্যান আমাদেরকে সমস্যা, হ্যাঁ, সমাধান করে দিয়েছে। উনি বলছে যে আমরা ইউনিয়নে ডাইকান মেম্বার সহকারে, মহিলা মেম্বার সহকারে আমরা এই কাজটার মধ্যে আমরা অবশ্যই একটা ভালো কাজ, আমরা একটা আপনাদেরকে সবাইকে নিয়ে, ছাত্র ভাইদেরকে নিয়ে, সংগঠক ভাইদেরকে নিয়ে আমরা একটা সমাধানের মাধ্যমে বৈশা আমরা কিন্তু আল্লাহর রহমতে এটা কাজটা আমরা করব। তাই বলে যেন চেয়ারম্যান সাহেব বলছে যে আমি করজোড়ে আমি মাপ চাচ্ছি, এই বিষয়ে মেম্বারকে আপনারা কোনো হ্যাঁ, কিছু অবগত করবেন না, যা করার আমি ইনশাল্লাহ করব। আপনারা তো সবাই খুশি সংগঠক ভাইয়েরা? আমরা চেয়ারম্যানের প্রতি সবাই খুশি, তাই তো? আমরা অহিংস পরিবারের মানুষ, আমরা কিন্তু হিংসাতে জড়াতে পারি না। তো অতএব আমরা সকল ভাই, হ্যাঁ, যা বোনদেরকে যারা আমাদেরকে মেম্বারে আপনার অপমানিত করেছিল, এই বিষয় কিন্তু আজকে চেয়ারম্যানে, হ্যাঁ, আমাদেরকে সমস্যা তাকে সমাধান করেছে এবং বিগত দিন আরও করবে। আর আমরা আশা করি কোনো সংগঠক ভাইয়েরা আইনি কষা অবশ্যই থাকবে। আর আমরা আইনি কষাতে কোনো লেখা, হ্যাঁ, যা বিধিবেলা সবই আছে। আমরা চেষ্টা করব যে আমাদেরকে বুঝে না পণ্ডিত, তাদেরকে কিন্তু এই বিষয়টা আইনি কষাটা তুলে ধরার জন্য। তা আমাদের সংগঠক ভাইয়েরার মাধ্যমে আরও যারা কারো যাতে কিছু মন্তব্য না থাকে, আমরা চেয়ারম্যানের প্রতি আন্তরিকতা অথবা ভালোবাসা, আমরা উনির প্রতি সহানুভূতি, সবাই সামনে হাত উঁচু করে বলি ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান, ধন্যবাদ আপনার সঙ্গে আমার সংগঠক ভাইদেরকে। বন্ধ করে।
আমরা আজকে এই জায়গায় যেভাবে যায় সম্মান পাই আইছি, এই সংস্থান নিয়ে আমরা যে গর্বিত, আমরা সব জায়গায় চাই যে এইভাবে গর্বিত হয়ে ঘরে ফিরতে পারি। আমরা যদিও কোনো সংগঠক কোনো অবস্থানে অপমানিত হয়, আমরা সবাই এভাবে ঝাঁপিয়ে পড়ব। আমরা পক্ষ থেকে চেষ্টা করব এভাবে সম্মান সহিতে ঘরে ফেরার জন্য। এটার জন্য আমরা সবাই একমত।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। হ্যাঁ, জামাই, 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 তুমি সামনে যাও, সামনে যাও, সামনে যাও। আমি যে কথা কইলাম কথাগুলির উত্তর দিন।